করজোর অনুরোধ আপনার কাছে, আপনার প্রতি স্যার, আমরা ডিপ্লোমা করে এসেছি স্যার, আপনি সাড়ে আট বছর যাবত বেকার, আর দুই মাস আছি চল্লিশ বছর পরে জেনারেল। স্যার আপনার কাছে অনুরোধ স্যার, আপনার বিষয়টা আপনারা দেখেন। আমরা কি দোষ করছি? আমরা আমরা স্যার বারোশো অনুরোধ করছি স্যারের বাবা বলছি স্যার, স্যার ওই স্যারের মাধ্যমে তো সিএম স্যারের দেখা করতাম, সিএম স্যারের কথা চাকরি ব্যাপারে কথা কোন আমরা অনেক অ্যাপার্টমেন্ট চাইছি স্যারের কাছে পাই না, সিএম পাই না আমরা। আমি আর দুই মাস আছি, দুই মাসের মধ্যে যদি রিক্রুটমেন্ট না হয় তাহলে আমি কি করব? আমার জীবনটা কেমন যাইব? আমি তো ব্যাচেলার ডিগ্রি না, আমি তো বিএ পাস, এম এ পাস না, আমি ডিপ্লোমা করেছি। ডিপ্লোমা করুন মানে কি চাকরি নিচ্ছি, চাকরি পাইবো। আর এমপিডব্লিউ আজকে আগে বছর বছর এমপিডব্লিউ রিক্রুটমেন্ট করা হইতো, সাড়ে আট বছর যাবো বারোশো ভ্যাকেন্সি থাকা বারোশো ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও অনলি আটানব্বই জন নিয়োগ করা হয়েছে। আর ভ্যাকেন্সি আছে বারোশো, স্বাস্থ্যকেন্দ্র পড়ে রয়েছে খালি, আমরা কেন পাই না স্বাস্থ্যমন্ত্রীর কাছে? এটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী স্যার।
এখন অব্দি আপনারা এমপিডব্লিউ কতজন মানে বেকার ছেলে মেয়ে আছে?
আমরা এখন এখন আমরা পনেরোশো উনিশশো উনিশশো আমরা ভ্যাকেন্সি আমরা এখন আছি উনিশশো আছি এখন।
এখন কি চান আপনারা?
আমরা চাই আমরা দ্রুত নিয়োগ করুক, বারোশো বারোশো ছয়শো নিয়োগ করে আমরা এখন চাই ছয়শো জন নিয়োগ করে।
আমরা মিনিমাম পাঁচ থেকে ছয়শো লোক আমরা যাতে নিয়োগ করা দ্রুত, আমরা স্যারের কাছে পাঁচ থেকে ছয়শো লোক যাতে আমরা মিনিমাম যাতে লোক।
হ্যাঁ, পোস্ট আছে বারোশোর মতো পোস্ট খালি আছে, কিন্তু নিয়োগ নিচ্ছে না। অনেকে অপারেশন হয়ে যাচ্ছে, কিন্তু কেউ চাকরি পাচ্ছে না।
আট বছর যাবৎ এখানে বেকার। আট বছরে সরকার শুধুমাত্র আমাদের আটানব্বই জনকে নিয়োগ নিয়োগ দিয়েছেন। দীর্ঘদিন আন্দোলন করার পরেও ডাইরেক্টর অফিস থেকে আমাদের কোনো সদুত্তর দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রীর সাথে বারবার দেখা করার চেষ্টা করলেও আমরা তা পাইনি। তাই বাধ্য হয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। কারণ আপনারা দেখবেন এখানে বিভিন্ন সাব সেন্টার এখানে বন্ধ রয়েছে, বিভিন্ন সাব সেন্টার এখানে বন্ধ, এই দেখতে পাচ্ছেন বিভিন্ন সাব সেন্টারগুলি এখানে বন্ধ, কিন্তু সরকার নিয়োগ করছে না। তাই আমরা আজকে বাধ্য হয়ে এখানে উপস্থিত হয়েছি। আমাদের অতি শীঘ্রই বারোশো শূন্য পদে নিয়োগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি।
হেলথ মিনিস্টারের সঙ্গে আমরা দেখা করার চেষ্টা অনেকক্ষণ অনেক দিন করেছি, কিন্তু হেলথ মিনিস্টার স্যারের সঙ্গে দেখা করতে পারিনি। আমরা অ্যাপার্টমেন্টও চেয়েছি কিন্তু পাইনি। আমাদের মধ্যে এখন একশো থেকে পঞ্চাশ জন ওভারিস আছে, দু তিন মাস আছে। তো আমরা করজোড়ে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রী এবং হেলথ মিনিস্টারের কাছে, আমাদের দিকে একটু আপনারা আপনি একটু দয়া করে একটু দেখুন। আমরা সংসার আছে এবং আমরা জীবিকা নির্বাহ করতে হয়, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এবং হেলথ মিনিস্টারের কাছে আমরা আমি বারবার অনুরোধ করছি, আপনারা আমাদের বিষয়টা দেখুন। আমরা ডাইরেক্টর স্যারের সঙ্গে দেখা করেছি, ডাইরেক্টর স্যার বলছে রিক্রুটমেন্ট করবে, রিক্রুটমেন্ট আজকে নিবে, কালকে নিবে। আজকে তিন তিন মাস যাবৎ আমরা ডাইরেক্টর স্যারের সঙ্গে এসে এসে যোগাযোগ করছি। আমরা কাজকর্ম সব কিছু ফেলে আমাদের এবং আমরা সাংসারিক জীবন, আমরা কাজকর্ম ফেলে সব কিছু ফেলে আমাদের স্যারের সঙ্গে দেখা করতে দূর দূরান্ত থেকে অনেকে আসে। সেই কারণে আমরা হেলথ মিনিস্টার কাছে আবার বারবার অনুরোধ করছি, স্যার আমাদের বিষয়টা দেখুন। আমরা সাড়ে সাত বছর যাবৎ আমরা বেকার, সাড়ে সাত বছর যাবৎ আমরা শুধু একশো জন নিয়োগ করেছে, বারোশো ভ্যাকেন্সি আছে, কিন্তু তার জন্য বারোশো ভ্যাকেন্সির মধ্যে একশো জন নিয়োগ করেছে, কিন্তু তা আর নিয়োগ হচ্ছে না। সেই জন্য আমি হেলথ মিনিস্টার স্যারের কাছে বলছি, স্যার আমাদের বিষয়টা একটু দেখুন। আমরা আমরা জীবিকা নির্বাহ করার জন্য আমরা অনেক আশা নিয়ে এই দপ্তরে আমরা ট্রেনিংটা করেছি এবং আমরা খুব নিরীহ ফ্যামিলি থেকে প্রায় এখানে সবই আছি। সেজন্য আপনার কাছে আমরা বলছি আমাদের বিষয়টা দেখুন এবং আমরা আপনার সঙ্গে অনেক দিন আমরা দেখা করার জন্য চেষ্টা করেছি, আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইনি। এবং আমি আর দু মাস আছি, আমার বয়স এখন উনচল্লিশ প্লাস আছে, কিন্তু আমি সেই স্বপ্ন নিয়ে অনেক কিছু নিয়ে আমি জনগণের সেবা করব। এবং আমরা এমপিডব্লিউ, আমরা গ্রাস নিচের স্তরে আমরা অনেক প্রিভেনশন মেনটেন করি, আমরা অনেক রোগের আমরা যদি সাব সেন্টার অনেক খালি আছে, সেই কারণে আমি হেলথ মিনিস্টার কাছে আবার বলছি, স্যার আমাদের বিষয়টা আপনারা দেখুন এবং দ্রুত আমাদের নিয়োগ করুন। আমরা অনেক এখানে ওভারিস হয়ে যাব পঞ্চাশ থেকে একশো জন, সে কারণে আমি হেলথ মিনিস্টার কাছে বলছি আপনি আমাদের বিষয়টা দেখুন স্যার।